নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে BHEL থিমের 2014 সালের কমেমোরেটিভ দামি 5 টাকা কয়েনের জানকারি দিব। BHEL থিমের কোন মিন্টের এই 5 টাকার কয়েনটার সবথেকে বেশি দামি আর দিন দিন সবথেকে বেশি দাম বাড়ছে, কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা অভিযাত্রীয় কি উৎকৃষ্টতা কে 50 বর্ষ, মধ্যে লেফট সাইডে উপরে হিন্দিতে লেখা BHEL, ইংরেজিতে লেখা BHEL, তার নিচে লেখা মহারানা কোম্পানি। রাইট সাইডে উপরে ইংরেজিতে লেখা গোল্ডেন জুবলি, তার নিচে 50 আর তার নিচে লেখা ইয়ার, তার নিচে 1964 2014, 50 বছর BHEL কোম্পানির সফলতার উপলক্ষে ভারত সরকার এই 5 টাকার কয়েনটা ছাপিয়েছে। আর এই BHEL company হলো ভারত সরকারের কোম্পানি। আর 1964 2014 নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক, আর সবার নিচে লেখা আছে ইংরেজিতে 50 ইয়ার অফ ইঞ্জিনিয়ারিং এক্সেলেন্সি। এটা হলো রিভার সাইড। আর ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, অশোকা লাইন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে ডমিনেশন আর ইংরেজিতে 5 লেখা। মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 1.5 mm আর এইজ হলো মিলিড এজ। EL থিমের এই 5 টাকার কয়েনটা 2014 সালে ভারতের 4 মিন্টে ছাপিয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে।
এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। এখানে যদি ডায়মন্ড থাকে একটু একটু লম্বা হবে, সেটা হবে বম্বে মিন্টের কয়েন। আর বম্বে মিন্টের কয়েনটা বর্তমান স্কোয়ারের উপরে চলে গেছে, রেয়ার ক্যাটাগরির কাছাকাছি প্রায় ধরে নিন রেয়ার হয়ে গেছে, দাম অনেক গুণ বেড়ে গেছে। এক বছর আগে বোম্বে মিন্টের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে 100 টাকা ছিল, আর বর্তমান ইউএনসি কন্ডিশনে 900 থেকে 1000 টাকা দাম বেড়েছে। আর ভবিষ্যতে আরও বোম্বে মিন্টের কয়েনটার দাম বাড়বে। ফাইন কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার বর্তমান দাম 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 থেকে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 900 থেকে 1000 টাকা পর্যন্ত দাম চলছে, মার্কেটে সেল হচ্ছে বোম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্ট, এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, এটা হলো কলকাতা মিন্টের কয়েন, কোনো মিন্ট মার্ক নেই, এখানে প্লেন আছে। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে 5 টাকাই দাম পাবেন কলকাতা মিন্টের কয়েনটার। ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 থেকে 20 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 25 থেকে 30 টাকা দাম কলকাতা মিন্টের কয়েনটার। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার, 5 পয়েন্ট স্টার যদি থাকে এখানে, তো সেটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে 5 টাকাই, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 25 থেকে 30 টাকা দাম পাবেন হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। বর্তমান দাম নয়ডা মিন্টের কয়েনটার দাম বেড়েছে বম্বে মিন্টের কয়েনটার তুলনায়। নয়ডা মিন্টের কয়েনটার কিছু দাম বেড়েছে আগের তুলনায়। বর্তমান ফাইন টু ইউএনসি কন্ডিশনে 50 থেকে 200 কিংবা 250 টাকা দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটার। ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশনে যদি থাকে 2 থেকে 250 টাকা দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটার। এক বছর আগে নয়ডা মিন্টের কয়েনটার দাম ছিল ইউএনসি কন্ডিশনে 50 টাকা আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 35 টাকা। বর্তমান ইউএনসি কন্ডিশনে 2 থেকে 250 টাকা আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, 150 টাকা।
হায়দ্রাবাদ আর কলকাতা মিন্টের এই দুটো কয়েন হলো কমন কয়েন, দাম বাড়েনি। বোম্বে মিন্টের কয়েনটার দাম প্রায় 8 থেকে 9 গুণ দাম বেড়েছে। ভবিষ্যতে বোম্বে মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে। বোম্বে মিন্টের কয়েনটা এক বছর আগে ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম ছিল আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা দাম ছিল। বর্তমান 900 থেকে 1000 টাকা ইউএনসি কন্ডিশনে আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা দাম বোম্বে মিন্টের কয়েনটার। ভবিষ্যতে বোম্বে মিন্টের আর নয়ডা মিন্টের কয়েনটার আরও দাম বাড়বে। আপনাদের কাছে যদি থাকে যত্ন করে রাখুন, যদি না থাকে কালেকশন করুন। কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। কয়েনের কন্ডিশন ভালো থাকলে দাম ভালো পাবেন, সহজে বিক্রি হয়ে যাবে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।